কোনো কিছুই যেন আর শান্তি লাগছে না, মনটা একদম অশান্ত হয়ে আছে। তারপরেও কিন্তু সংসারের এই কাজকর্মগুলো থেমে থাকবে না, প্রতিনিয়ত এই কাজকর্মগুলো কিন্তু আমাদের করেই যেতে হবে, তাই না? আসসালামু আলাইকুম, আমি Joyer Ammu, সবাইকে welcome করছি Joyer আম্মুর ইউটিউব চ্যানেলে। প্রতিদিনের মতো জয়কে স্কুলে রেখে আসলাম, আর আমি এখান থেকে বোম্বাই মরিচ আর লেবু কিনে নিয়ে যাব। এই যে এক প্যাকেট লেবু দেখতেছেন 10 টাকা, এখানে প্রায় 12-13টার মতো লেবু দিচ্ছে, এত সস্তা। আর বোম্বাই মরিচটা আমি এখান থেকেই কিনে রাখি, আমাদের বাসার কাছেও পাওয়া যায়, কিন্তু ওইখানে হয় কি এক পিস 5 টাকা নেয়, আর এখানে 6টা মরিচ 10 টাকায়। তো আমি এখান থেকে কিনে রাখি, বেশ আমার 5-7 দিনের মতো চলে যায়। আমি একটু ঝাল ঝাল খাবার খেতে বেশি পছন্দ করি, তো তরকারিতে একটু ঝাল কম দিয়ে আমি ভাতের সাথেই মেখে খাই। জয়ের বাবা একটু ঝাল কম খায়। আর মনটা কিন্তু একদমই অশান্ত হয়ে আছে। জয়কে যখন আমি স্কুলে দিয়ে আসি, প্রত্যেক দিন আমি এখানে দাঁড়িয়ে থাকি, এই নদীর দিকে চেয়ে থাকি প্রায় 5 মিনিটের মতো। আমার কেন জানি না এই জায়গাটা আসলে অনেক শান্তি লাগে, তবে এখানে দাঁড়িয়ে ভিডিও করা একদমই সেফ না, যে কোনো সময় কিন্তু মোবাইলটা টেনে নিয়ে যেতে পারে। এক রিক্সাওয়ালা মামা আমাকে দেখে বলছিল যে এখানে ভিডিও করেন না, আপনার মোবাইলটা নিয়ে যাবে। তো ওনার কথা শুনে কিন্তু আমি তাড়াতাড়ি করে মোবাইলটা ব্যাগে ঢুকিয়ে নিয়েছিলাম। আর ভাবতেছিলাম আসলেই উনি ঠিক কথা বলেছে, কারণ জায়গাটা না তেমন একটা ভালো না। তো যাওয়ার পথে আমি একটু টুকটাক বাজার করে নিয়ে যাব, বাসায় একদম বাজার নেই। জয়ের বাবার কাছ থেকে সকালে আমি টাকা রেখেছি, আমার যা কিছু প্রয়োজন এখান থেকে নিয়ে নেব। এত গরম পড়েছে, গরমের কারণে আমার বাজারে যেতেও ইচ্ছা করছে না। তো ভাবলাম যে আমি রাস্তা থেকে সবজিগুলো কিনে নিয়ে যাই, এতে করে আর আমার বাজারে পরবর্তীতে আর যাওয়া লাগবে না। তো এই যে সবজি কিনে নিয়ে আমি বাসায় চলে আসছি। আর রমজান মাসে কিন্তু সবজির দাম অনেকটাই কম ছিল, হঠাৎ করে প্রচুর দাম বেড়ে গেছে, প্রত্যেকটা সবজি 80 টাকা 70 টাকা কেজি। তো আমি অল্প করে সবজি এনেছি, কারণ আমাদের সবজিটা না তেমন খাওয়া হয় না, জয় তো একদমই খেতে চায় না। তো দুইটা আম কিনে এনেছি, কাঁচা আম ভর্তা খেতে আমার জয় ভীষণ পছন্দ করে। আর এক আটি শাক এনেছি, অনেক দিন হয়েছে যে শাক খাওয়া হয় না, তো ভাবলাম যে আমার জন্য অল্প করে একটু শাক রান্না করে ফেলবো। একটু শুকনা মরিচ এনেছি, আর আমি এই মরিচগুলা দিয়েই সব সময় রান্না করে থাকি। এটাকে কারেন্ট মরিচ বলে, এতে তরকারির কালারটাও সুন্দর হয়, আবার ঝাল ঝাল হয়। আর আমার মনটা কিন্তু একদম অশান্ত হয়ে আছে, কারণ আমার মা ভীষণ অসুস্থ, আগামীকাল দুপুর 2টোয় ওনার অপারেশন হবে। তো সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন।
মায়ের কথা ভাবলে না মনটা একদম অশান্ত হয়ে থাকতেছে, কোনো কাজই আমার করতে ইচ্ছা করছে না। তারপরেও আমাদের জীবন কিন্তু থেমে থাকবে না, সংসারের এই কাজকর্মগুলো করতেই হবে। রান্না বান্না প্রতিনিয়ত যে কাজ থাকে, এই কাজগুলা কিন্তু না করলে একদমই চলবে না। যেহেতু স্বামী সন্তান আছে, তো ওদেরকে তো আর না খাইয়ে রাখা যাবে না। আমি ঈদের ছুটিতে যখন বাড়ি থেকে আসি তখন কিন্তু আমি দেখে আসছি আমার মা একটু অসুস্থ। তো মাকে বলেছিলাম, মা তুমি একটু ডাক্তার দেখাও। আমাদের ওখান থেকে দেখিয়েছিল, টেস্ট করিয়েছিল। তো রিপোর্টে এসেছিল আমার মায়ের পিত্তথলিতে পাথর হয়েছে। তো আমরা নিজেদের সান্ত্বনা দেওয়ার জন্য বলেছিলাম যে হয়তো বা এখানে রিপোর্ট ভুল আসছে, তুমি খুলনায় যাও। তো মা এক সপ্তাহ আগে খুলনা গিয়েছে, আমার এক খালাম্মার বাসায় আছে, আর ওখানে থেকেই ডাক্তার দেখাচ্ছে আর প্রায় অনেকগুলা টেস্ট করিয়েছে। তো সবগুলা রিপোর্ট কিন্তু নর্মাল আসছে, একটা রিপোর্ট খুব খারাপ আসছে, ওই যে আগে যেখান থেকে করিয়েছিল সেই রিপোর্টের সাথে মিলে গেছে, পিত্তথলিতে পাথর হয়েছে। তো মা তো ভীষণ ভয় পাচ্ছে। এই কয়েকদিন যাও সান্ত্বনা দিয়ে রেখেছি যে মা তোমার হয়তো বা রিপোর্টে ভুল আসছে, আর এক জায়গা করে দেখো, ভালো রিপোর্ট আসবে। তো এর আগেও আমার মার দুইটা অপারেশন হয়েছে, যার কারণে কিন্তু অনেক ভয় পাচ্ছে। মাকে অনেক সান্ত্বনা দিচ্ছি, সাহস জোগানোর চেষ্টা করছি, তারপরেও নিজের ভিতরেই না কেমন যেন ভয় লাগছে আর শুধু কান্নাকাটি করতেছি, আল্লাহ তুমি আমার মাকে ভালো করে দাও। আমার কিন্তু দুঃখের কথা বলার একমাত্র সঙ্গী হচ্ছে আমার মা আর আমার ছোট ভাইটা। তো ভাইয়ের কাছে এখন আর তেমন বেশি কথা বলতে পারি না, কারণ ও দূর প্রবাসে থাকে। এখন আমার যতটা কথা, যতটা খারাপ লাগা সব কিন্তু মায়ের সাথেই বলি। এখন এত খারাপ লাগছে যে মার যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমার দুনিয়াটা একদম অন্ধকার হয়ে যাবে। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন যেন আমার মা সুস্থভাবে সহি সালামতে আমাদের কাছে আবার ফিরে আসতে পারে। মা কিন্তু অনেক কান্নাকাটি করতেছে, মার সাথে দুপুরেও কথা হয়েছে। আমার তো মন চলে গেছে মায়ের কাছে, মনে হচ্ছে দৌড় মেরে মায়ের কাছে চলে যাই, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। আমি যেহেতু গত মাসে বাড়ি থেকে আসছি, তো তারপরেও আমি মাকে বলছি, মা আমি বৃহস্পতিবারে আসব। তো মা বলছে, না তোমার আসার দরকার নেই, তুমি এত কষ্ট করে গেছো আর জয়ের স্কুল খোলা, তুমি আমার জন্য দোয়া করিও। তো আগামীকাল অপারেশন হবে। আমি জয়ের বাবাকেও বলেছি যে আমি বৃহস্পতিবারে বাড়িতে যাব। তো দেখা যাক আমি বাড়িতে যাই কিনা, গেলে তো আপনাদের সাথে অবশ্যই জানাবো যে আমার মা এখন কেমন আছে, মায়ের অবস্থা কি। আমি কথা বলতে বলতে কিন্তু রান্নাটা করে ফেলেছিলাম আর পুরা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ ভিডিও করার মতো মন মানসিকতা নেই। তারপরেও আপনাদেরকে জানানোর জন্য আজকের ভিডিওটা করলাম। সবাই ভালো থাকবেন আর আমার মায়ের জন্য একটু দোয়া করবেন প্লিজ।